আসসালামু আলাইকুম। আমি যে ভাত খাইতাছি, যে কি জানি কয়, যে হুকান মাছ ভর্তা, হুটকি ভর্তা। আল্লাহ যে নিচে নামাইছে, একবারে এক ধাক্কা দিয়ে নামাইছে। খালি খাই, আল্লাহ যা আমার পাই তাই খাই। আগের থেকে আমি কোনো কিছু না খাম খাম করিনি, আমার ইয়া চল না। আমাকে আল্লাহ, আমি যদি ডাল ডাল ভাত হয়েছে তাও আমি খাইছি, তারপরে কাঁচামরিচ কামড় দিলাম ভাত, আমি কটা খালি খাই হারলাইল। আমার খাওয়ার প্রতি অত ইয়া চল না। আপনারা ভাববেন যে এখন দুর্দিন আইছে সেজন্য এরম করে খায়, কারণ আগে ভিডিও বানাই নাই, আগে দেখার নাই, আগের থেকেই আমি যা পাই তাই খাই। মাছটা আমি খুব কম খাই, মাছ মাংস এনার প্রতি আগের থেকে ইন্টারেস্ট নাই আমার। বর্তমান মানুষে এইরকম আমাকে চাপ দিতেছে, একবার আমার মাথাটা গোলা করে হালাইছে, মাথা আর ঠিক থাকে না। মানুষের জ্বালায় বাঁচবো না নাই, আল্লাহ নিয়ে যাবো নিয়ে। এই যে আমার পোলাটার স্কুল ক্ষতি করতেছে, এই যে রোদের ভিতরে যায় স্কুলে নিয়ে, তো সময় তো সকালে আটটা বাজায় যাই, ঠান্ডায় ঠান্ডায় যায়, তো সময় এত বারোটা বাজে, এত রোদ উঠে, এই রোদে পোলাটা নিয়ে যায় আমি হাইডা সময় পোলা কো মা আমি আডা হাঁটতাছি না রোদ। আমি কই আমার স্বামীর বস্তুটি তোমরা দেও দেও দেও, দেয় না, আরো ঘুরে আমার হাতে জব্দ করে, খারাপ ব্যবহার করে। কয় যে আমরা দেওয়ানি মানুষ, আমরা এটা করি ওটা করি, আঙুর নামে কেস মামলা করলে কি হবো, কিচ্ছুই করা পারবো না, আমরা ডরাই না কোনো কিছু দেহে, আমরা থানা পুলিশ দেহে ডরাই নাই না কয়।
আপনারা এখন আমার কি উপকার করবেন? আমার উপকারের মানুষ নাই। যার দুনিয়ার মধ্যে মা নাই, দুনিয়ার মধ্যে দুইটা মানুষই আপন, এক হইলো স্বামী আর একটা হইলো মা। এই দুইটা মানুষই আমার নাই, আর কেরাস। এখন আমি খালি বাইসে আছি একজনের জন্য, ওই আমার পোলাটার জন্য। নইলে আমার এই জীবন আল্লাহ যদি নিয়ে গেল না, আমার কোনো আফসোস নাই। আজকে যদি আমি মরি না, যে আমার স্বামী মরছে, মাওটা মরছে, এখন যদি আমি মরি না, আমার ওই পোলাটা মাইসে মাইরা হালাবো। বিশ্বাস নাই, মানুষের বিশ্বাস নাই। কত কষ্ট করে দিন পার করি। এই যে বাপ বাপের বাড়িতে এসে থাকতাছি, বাইরে যে সম বিয়া করবো, বাইয়ে ভাই বউয়ের কথা মতে নাতি দেবার থেকে বাই করে দিব, তার কোনো গ্যারান্টি নাই। আবার অম্বুরা আমার স্বামী গুয়াহাটিতে কষ্ট করে পনেরো লেসা মাটি কিনছে, এখানে ঘর বানাইছি, ঘরটা ভাড়া দিছি। খুব কষ্ট করে আমার স্বামী ওই মাটি হানি কিনছে। ওই মাটি কিনতে গিয়ে ওর কাছ থেকে একটা এনে নাই, খালি ঘর বানাইতে আমার বাপে পয়সা দিছে। এই মাটি ঘর দাম ভাড়া দিয়ে থুয়েছি। এখন এই নাবালক পোলা নিয়ে তো ওই টাউনে যা থাকা তো সম্ভব না। কইছি যে পোলাটা বড় হবো, মেট্রিক পাস করবো, সেই সময় আমি যাম, তার আগে উনি যান যাবো না। মানুষে মানুষ বহুত কিবা টাইপের এটা কইয়া বুঝার না বনা নিচে বুঝবার পারেন। এখন আমার নিগা আর আমার পোলার নিগা আপনারা দোয়া করেন, আল্লাহ জানি আঙ্গ ধৈর্য দেয়, ধৈর্য সহকারে জানি আল্লাহ দিন পার করে। হয় এক বেলা কম খামু কম পিন্দেমু, তাও জানি আল্লাহ সহি সালামতে দিন পার করে। তাহলে আল্লাহ হাফিজ।